হ্যালো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন।
গত বছর আমাদের জোড়া কার্তিক পুজো হয়েছিল। একটা কার্তিক আমরা কিনেছিলাম, আর একটা কার্তিক আমার বরের বন্ধুরা দিয়ে গেছিলো বদমাইশি করে। তো যাই হোক, দুটো কার্তিক পুজোই হয়েছিল, সেটাকে এই বছর বসাতে গেলাম। দিয়ে বসিয়ে সোজা চললাম বেনা দোকানে বাজার করতে, কারণ পুজোর জন্য বাজার তো করতেই হবে, সেই কারণে চললাম। আমরা চললাম দুপুর দুপুর বাজার করতে, কারণ সন্ধেবেলা হলে খুব ভিড় হয়ে যেতে পারে, সেই কারণে আমরা দুপুরবেলায় চললাম। ঢুকে গেছি বেনে বাজারে দোকানে, দেখছি কোন দোকানটাতে কেনা যাবে। শেষ পর্যন্ত আমরা একটা পরিচিত দোকানে ঢুকলাম, আমাদের খুব চেনা পরিচিত ওই দোকানেই আমার মানে সমস্ত কিছুই বেনে বাজারে আমরা করে থাকি, সেই কারণে ওই দোকানটাতেই ঢুকলাম। ঢুকে ফর্দ দিয়ে দিলাম। এই খেলনাগুলো দেখছি, আমি ওকে বলছি দেখো কী সুন্দর খেলনাগুলো লাগছে না? না না, শুধু খেলনা নয়, আমার সব কিছু জিনিস দেখেই খুব পছন্দ হয়েছিল। আসলে ছোটো ছোটো জিনিস তো আমার খুব ভালো লাগে, সেই কারণে এই যে ছোটো ছোটো ঠাকুরের ফটো মূর্তিগুলো দেখছিলাম, তোমরাই বলো বন্ধুরা, ছোটো ছোটো মূর্তিগুলো ভালো লাগছে না? দিয়ে আমি এটা ওটা তুলে তুলে দেখছি। আমি যখনই যাই এই দোকানে এইভাবে আমি জিনিস দেখতে থাকি। হ্যাঁ, তারপরে আবার দেখছিলাম ঠাকুরের ছোটো ছোটো বাসনগুলো, কোন বাসনের কোন দাম, খেলনাগুলো দেখছিলাম। তারপরে সোজা চললাম বেরিয়ে ফল দোকান। ফল দোকানে গিয়ে কিছু ফল কিনলাম। এই আঙুরটা আমার খুব দেখতে ভালো লাগছিলো, তাই একটু একটু বড় করে ভিডিও করে নিলাম। দিয়ে ফল দোকানে দাম করছি, কোনটা কীরকম কী দাম আছে। নিজেদের পছন্দ মতন বেশ কিছু ফল নিয়ে নিলাম আমরা।
এবারে শুরু হলো আমাদের আসল পর্ব, মানে ঠাকুরকে গুছিয়ে রেডি করার জন্য। আসলে আমার বাড়িতে মেম্বার কম, তাই দুজনেই করছি। দেখো কি সুন্দর হাঁড়িতে পায়েস বানাচ্ছে আমার। এটা অন্য কেউ নয়, এটা আমি নয়, এটা আমার বউ বানাচ্ছে। আর আমি একটু ঠাকুরকে সাজাচ্ছি, নিজের মতো করে সাজিয়ে নিচ্ছি আর কি, যতটুকু যা পারি। আসলে ঠাকুর সাজাতে আমি এক্সপার্ট নয়, তাও নিজের মতো করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেডি করে নিচ্ছি। যেখানে বেলপাতা নিয়ে এসেছি। আমার বউ কিন্তু সে তার কাজে ব্যস্ত, ঠাকুরের জন্য গরম গরম লুচি ভাজছে সে। দেখো কি সুন্দর ভেজে নিচ্ছে। এরকম এক্সপার্ট আমি নয়, তাই এই ডিপার্টমেন্টটা পুরোটা ওর হাতেই ছেড়ে দিয়েছি। ও সুন্দর তার লুচি ভেজে নিচ্ছে গরম গরম ঠাকুরকে দেবে বলে। আর আমি তার আমার পুরোনো ফর্মেই আছি, মানে ঠাকুর সাজানোর ফর্মে। মোটামুটি সাজিয়ে গুছিয়ে ঠাকুরের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি। ঠাকুরের জন্য ছোট্ট জামা, খেলনা, লুচি, ফল প্রসাদ সব কিছু আমরা মোটামুটি রেডি করে নিয়েছি। এবার শুধু অপেক্ষা আমাদের ঠাকুর মশাইয়ের। এটা আমার ছোট্ট ঠাকুর ঘর। ছোট্ট বলছি কারণ সত্যিই ছোট, মনটা বড় হলেই হলো, তাই না?
অনেক সময় পরেই আমাদের এলেন ঠাকুরমশাই। অবশ্য ঠাকুরমশাই তার বাবাকে নিয়ে এসেছেন, যিনি নিয়ে এসেছেন পুজো করছেন যিনি, উনি হচ্ছেন আমাদের ঠাকুরমশাইয়ের বাবা। খুবই ভালো পুজো করলেন, খুবই ভালো লাগলো। আমি তার মধ্যে ছিলাম। অ্যাকচুয়ালি একদিকে ঠাকুরমশাই পুজো করছিলেন, আরেকদিকে হোম হচ্ছিল। যেহেতু এই দিনটায় তো বুঝতেই পারছো খুবই চাপ থাকে এদের, তাই দুজনে দু সাইডে কাজ করছে। এটা খুবই ভালো, সেটাও খুবই ভালো, একসঙ্গে হোমও হচ্ছে। আর এই হোমের গন্ধটা আমার খুব ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগে হোমের গন্ধ বা হোমের এই যে একটা উত্তাপ, এইটাই। শেষে আমি নারকেল দিয়ে, মানে ঠাকুরমশাই বলেছিলেন নারকেল দিয়ে হোমে দিয়ে আমাদের হোম শেষ করলাম। এবার ঠাকুরমশাই তার আরতি করছেন। আমি একটু ধুনো দিচ্ছিলাম বসে বসে, কাজ না থাকলে যা হয় আর কি, কাজ ছিল। যাই হোক, আমাদের ঠাকুর এবারে শেষ পুজো। ঠাকুরমশাই আমাদের সবাই একটু শান্তি জল দিয়ে দিলেন। এটা অবশ্য তার পরের দিন, যেদিন পুজো হয়েছিল তার পরের দিন আমাদের ঠাকুর পুজো শেষ, কার্তিক পুজো। এইভাবে আরও ভিডিও আমরা বানাবো। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।